চার মাস পানির নিচে, চলাচলে চরম দুর্ভোগ। লাখাই থেকে বামৈ আডোবা উঁচু রাস্তার দাবিতে মানববন্ধন। আশিস দাশগুপ্ত, লাখাই প্রতিনিধি।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
বেঁচে থেকে অশান্তি, মরেও যেন শান্তি নেই, ত্রাণ চাই না, আডোবা উঁচু রাস্তা চাই। আমরা লাখাই থেকে বামৈ আডোবা উঁচু রাস্তা চাই, আমরা স্কুলে যেতে চাই, আমরা বাড়ি থেকে বের হতে চাই। এমন স্লোগানে হবিগঞ্জের লাখাই উপজেলার ১ নং লাখাই ইউনিয়ন ১৫ গ্রামের মানুষ রাস্তার দাবিতে মানববন্ধন করেছে লাখাই ১ নং ইউনিয়নবাসী। সোমবার ১০ জুন বিকাল ৪টায় লাখাই ১ নং ইউনিয়ন স্বজনগ্রাম রুহিতনসী গ্রামের রাস্তায় এ মানববন্ধন করেন এলাকাবাসী। লাখাই জনগণের বর্ষাকালে ৪ মাস চরম ভোগান্তির প্রায় ১৭ বছর যাবৎ লাখাই থেকে বামৈ ৬.২০ কিলোমিটার রাস্তা আডোবা উঁচু রাস্তা করার আশ্বাস দিয়ে আসছিল বিগত স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগ সরকার। আডোবা রাস্তা না থাকায় বর্ষার ৪ মাস লাখাই ইউনিয়নের ১৫ গ্রামের মানুষ। এদিকে কয়েকটি গ্রামের একমাত্র চলাচলের রাস্তাটি কয়েক বছর যাবত অস্তিত্ব সংকটে পড়ে আছে। ফলে সোমবার ১০ জুন বিকাল ৪টায় লাখাই ১ নং ইউনিয়ন স্বজনগ্রাম রুহিতনসী গ্রামের রাস্তায় এ মানববন্ধন করেন এলাকাবাসী। লাখাই জনগণের বর্ষাকালে ৪ মাস চরম ভোগান্তির প্রায় ১৭ বছর যাবৎ লাখাই থেকে বামৈ ৬.২০ কিলোমিটার রাস্তা আডোবা উঁচু রাস্তা করার আশ্বাস দিয়ে আসছিল বিগত স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগ সরকার। আডোবা রাস্তা না থাকায় বর্ষার ৪ মাস লাখাই ইউনিয়নের ১৫ গ্রামের মানুষ শিক্ষার্থী থেকে শুরু করে অসুস্থ রোগী ও স্থানীয়দের আসাযাওয়া করতে চরম ভোগান্তিতে পড়তে হয়। লাখাই ১ নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আরিফ আহমেদ রূপনের সভাপতিত্বে মৌলানা মুফতি শাহ আব্দুল কুদ্দুস ও মুফতি শওকত আলী মাজিদ এর পরিচালনায় বক্তব্য রাখেন লাখাই উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার আক্তার আহাদ চৌধুরী স্বপন, বিশিষ্ট মৌলানা আবুল কাশেম হাশেমী, লাখাই ইউনিয়ন বিএনপির সভাপতি মুস্তাফা কামাল খরচু, সাংবাদিক আশিস দাশগুপ্ত, ঢাকাস্থ লাখাই জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র সহসভাপতি Shahjahan Mia, panel chairman Rafiqul Islam, BS Rana Talukdar, শিক্ষক হাবিবুর রহমান, অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর কর্মকর্তা কামরুজ্জামান, প্রভাষক মোজাম্মিল হক, যুবদল নেতারা রায়হান উদ্দিন, রহমতুল্লাহ, মাওলানা জুনায়েদ মিয়াজি, মাওলানা আবু হানিফা, মাওলানা AKM Jafar Ali, Maulana Ilias Ahmad Chowdhury, secretary Islami Andolan Bangladesh Habibur Rahman, Maulana Habibur Rahman, Bangladesh চামড়া লুকদার লাখাই আল কাসিম সংগঠন ও লাখাই পাইলট সংসদ নেতৃবৃন্দ, মানব সেবা সংসদ এর নেতৃবৃন্দ, ছাত্রকল্যাণ পরিষদ সহ সকল ধর্মের সকল পেশার মানুষ অংশ নেয়। বক্তারা বলেন, লাখাই ১ নং ইউনিয়নের ১৫টি গ্রামের মানুষ এই ইউনিয়নেই উপজেলার গুরুত্বপূর্ণ লাখাই বাজার, এ বাজারে বেচা কেনা করতে আসে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার মানুষ। এই রাস্তা দিয়ে চলাচল করে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম, ইটনা সহ ভাটি অঞ্চলের, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ভাটি অঞ্চলের মানুষ।
বর্ষার সময় নৌকা ছাড়া ওই বাজারে স্কুল কলেজে জেলা ও উপজেলা সদরের যাওয়া যায় না। ফলে ওই সময় ইউনিয়নের বাসিন্দারা দুর্ভোগ পোহাতে হয়। ৬টি ইউনিয়ন নিয়ে লাখাই উপজেলা গঠিত। এর মধ্যে হাওড়া অঞ্চল বেষ্টিত ইউনিয়নে ১৫টি গ্রাম। বর্ষায় প্রায় ৪ মাস সব গ্রামই বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়। প্রতিটি গ্রামেই যেতে দরকার হয় নৌকা। কিন্তু সন্ধ্যা ৬টা থেকে ৭টার পর নৌকাচলাচল বন্ধ হয়ে যায়। বক্তারা আরও বলেন, সন্ধ্যার পর কাউকে হাসপাতালে নেওয়ার দরকার হলেও সহজে নৌকা পাওয়া যায় না। অনেক সময় পরদিন সকাল ৭টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। অথচ মাত্র ৬.২০ কিলোমিটার সড়ক উঁচু করে নির্মাণ করলেই এ সমস্যার সমাধান হতো। দীর্ঘদিন ধরে এলাকাবাসী এ দাবি জানিয়ে এলেও তা উপেক্ষিতই রয়ে গেছে। দিনের ভোট রাতে দিয়ে যারা এমপি হয়েছিল এই সব জনপ্রতিনিধিদের কাছে রাস্তাটি উঁচু করার দাবি জানানো হয়, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। বারবার জনগণকে মিথ্যা আশ্বাস দিয়েছে। লাখাই ইউনিয়নবাসীর বর্ষা মৌসুমে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার মূল ভরসা নৌকা। বর্ষা মৌসুমে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার মূল ভরসা নৌকা। সে সময় গ্রামগুলো কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। লাখাই বাজার থেকে হবিগঞ্জ সদরের দূরত্ব ৩০ কিলোমিটার। শুকনো মৌসুমে এ সড়ক দিয়ে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত ইজিবাইক, টমটম, মোটরসাইকেল সহ নানা যানবাহন চলাচল করে। লাখাই উপজেলার সদর ইউনিয়নের প্রধান সড়ক বর্ষাকালে ডুবে যায়। এ সময় মানুষ নৌকায় চলাচল করেন। লাখাই ঘুরে জানা যায়, এ উপজেলায় সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছেন লাখাই ইউনিয়নের বাসিন্দারা। স্বজন গ্রামের রায়হান উদ্দিন বলেন, লাখাই বাজার থেকে বামৈ পর্যন্ত দূরত্ব ৬.২০ কিলোমিটার, রাস্তা অত্যন্ত নিচু। বর্ষা মৌসুমে সড়কটির অধিকাংশই ডুবে যায়। বিশেষত শিকনপুর ব্রিজ থেকে লাখাই বাজার পর্যন্ত ৩ কিলোমিটার প্রায় ৪ মাস পুরোপুরি পানির নিচে থাকে। এ সময় ১ নং ইউনিয়নের বাসিন্দারা যাতায়াতে চরম ভোগান্তিতে পড়তে হয়। শুকনার সময় লাখাই থেকে বামৈ ভাড়া ১৫ থেকে ২০ টাকা ভাড়া লাগে, বর্ষা মৌসুমে ৩০ থেকে ৫০ টাকা ভাড়া লাগে। আবার সন্ধ্যা হয়ে গেলে নৌকা ৩০০ থেকে ৫০০ টাকা দিয়ে রিজার্ভ করে আসতে হয়। এই ভোগান্তি দূর করতে আজ এই মানববন্ধনের ডাক দিয়েছে লাখাই ইউনিয়নবাসী।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।